হ্যালো বন্ধুরা, আজকে পুরো একটু অন্যরকম ভিডিও নিয়ে চলে এসেছি। সেটা হচ্ছে কাঁকড়া ছাড়ানো, ওর কীরকম করে ছাড়াতে হয় সেটা ভিডিও করেছিলাম, সেটাই পোস্ট করলাম। কিছুদিন আগে, অনেক দিন আগে বলেছিলাম যে আমার বাবা কিন্তু সব কাজে পারদর্শী, পুরো মেয়েরা যেসব কাজ করতে পারে আমার বাবাও সমস্ত কাজ করতে পারে। তা আমাদের বাড়িতে কাঁকড়া এলে কেউই ছাড়ায় না, মা ভয় তো ছাড়ায় না, হাতে কামড়ে দেবে বলে। আমার বাবাই হচ্ছে উদ্যোগ নিয়ে সমস্ত কিছু কাটা, পরিষ্কার করা, ধোয়া, মা রান্না করে আর আমরা খাই। তো দেখতেই পাচ্ছেন বাবা কি সুন্দর করে আস্তে আস্তে পেশেন্স নিয়ে কাঁকড়াগুলোকে এক একটা করে ওই যে কাটছে। দেখুন কাঁকড়াগুলো তার হচ্ছে ওই যে দাঁড়গুলো মানে পাগুলো হয়, ওগুলো বড় বড় পাগুলো কেটে দেওয়ার পরও দেখুন গোটা মেঝে তেমনি ঘুরে বেড়াচ্ছে। তবে দোকান থেকে নিয়ে আসার সময় দড়ি দিয়ে বেঁধে দেয় ঠিকই, কিন্তু যদি বাই চান্স খুলে যায় তাহলে তো হাতে যা কামড়টি দিবে তার জন্য যে কতদিন ভুগতে হবে তার ঠিক নেই। ওই ভয়ে কিন্তু আমার মা কাঁকড়া কাটতেই চায় না, বলতে গেলে কাটেই না। সে বাবার না থাকলে তখন কাটে, কিন্তু অনেক চিৎকার চেঁচামেচি শুরু করে দেয়। কিন্তু আমার বাবা দেখুন কি সুন্দর ধৈর্য সহকারে ধীরে ধীরে করে কাটছে। এই দেখুন প্রথমে তার সমস্ত পাগুলোকে কেটে পরিষ্কার করে দিল, তারপরে ওই যে ওর পেছনের দিকে একটা খোলার মতো জিনিস থাকে সেটা পরিষ্কার করলো। তারপরে সমস্ত কিছু কাটার পর ভালো করে ধুয়ে একটু জলে, ভালো করে ধোয়ার জন্য জলের মধ্যে কিছুক্ষণ ডুবিয়ে রাখলো, তাহলে কাঁকড়ার গায়ে যে কাদা টাদা বা নোংরা টোংরাগুলো থাকে সেগুলো ধুলে পরিষ্কার হয়ে যাবে। তারপরে এই যে জল থেকে পরিষ্কার করে ধুয়ে যাওয়ার পর মাঝে মাঝে তো বড় আরও এর থেকেও বড় বড় কাঁকড়া হলে আর ওর যে পাগুলোর মাঝখানে না খাঁজ খাঁজ থাকে, সেখানেও কাদা টাদা ঢুকে থাকে। তো আমাদের মাঝে মাঝে স্কচ ব্রাইট দিয়েও কাঁকড়া ঘষে পরিষ্কার করা হয়। এই যে তারপরে পরিষ্কার টরিষ্কার করে নিয়ে আসার পর জল থেকে এক একটা করে কাঁকড়াকে তুলে তার খোলাগুলো ছাড়িয়ে, তারপরে আশেপাশে যে একটু রোয়া রোয়া মতোগুলো থাকে সেগুলো ছাড়িয়ে, এই খোলার উপর একটু কাঁকড়ার মধ্যে যে একটু ঘি থাকে, এটা তো এই কাঁকড়াগুলো অতটাও ভালো নয়। এক একটা কাঁকড়া এত ভালো হয় সেগুলো পুরো লাল ঘি টকটক করে, এগুলো দেখেই বোঝা যাচ্ছে যে এর মধ্যে ঘিগুলো অতটা নয়। তারপরে কাঁকড়া যখন কিনে আনে তখন যতটা দেখতে সাইজে বড় হয়, ছাড়ানোর পর সেটা আরও ছোটো হয়ে যায়, দেখতেই পাচ্ছেন আপনারা। আর এই দেখুন আমার বাবা সত্যিই ভীষণ ধৈর্য আছে বলতে হবে, কি সুন্দর আস্তে আস্তে করে স্লো মোশনে কাজ করছে। এই যে ঘিগুলোকে আস্তে আস্তে করে আলাদা করে কাঁকড়ার মধ্যে রেখে দেবে। এবার ওইটা সমেতই হালকা হাতে কাঁকড়াগুলোকে অল্প তেল দিয়ে ভেজে নিতে হবে, যাতে ঘিগুলো না কাঁকড়া থেকে বেরিয়ে যায়।
তারপরে নুন হলুদ মাখিয়ে অবশ্য ভাজতে হবে। তো কাঁকড়া খেতে কার কার ভালো লাগে? আমাদের বাড়িতে তো সবাই খুব পছন্দ করে, বিশেষ করে আমার বাবার বাড়িতে। আমার শ্বশুর বাড়িতে হয় না কাঁকড়া টাকড়া, কিন্তু আমি গেলেই আমার বাবা মারা চেষ্টা করে বাজারে যদি কাঁকড়া ওঠে তাহলে সেটা নিয়ে আসা, কারণ আমাদের বাড়ির প্রত্যেকেই পছন্দ করে। আর আমি যেহেতু শ্বশুরবাড়িতে খেতে পাই না, তাই বাবা মারা চেষ্টা করে, স্পেশালি আমার মা, যে তার মেয়ে এলে যেন এই সব তার ভালো লাগার জিনিসপত্র যেন সে খেতে পারে। এই যে বাবা এক একটা করে ছাড়াচ্ছে, দেখুন কেমন করে। অনেকে খোলা সহ কাঁকড়া রান্না করে খায়, তবে আমরা জীবনেও খোলা সহ কাঁকড়া রান্না করে খাই না। আমরা সবসময় খোলা ছাড়িয়ে তারপরে কাঁকড়াটা খাই। দেখুন আমার বাবাকে দেখুন শুধু সুন্দর করে করে একটা একটা করে মনোযোগ সহকারে ছাড়িয়ে দিচ্ছে। যদিও কাঁকড়াগুলো বেশি ছিল না, 5-6টার মতো। ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য।